ঘুম থেকে উঠেই বরকে বললাম যাও কাজে লেগে পড়ো। এদিকে বর আমার কথা মতো এদিকে চলে আসলো ভুট্টা রোদে দিতে। আর এদিকে আমার ছোট বাবা নতুন নতুন শিখেছে বসতে, তাই বেশ ভালো লাগছে দেখতে, তাই না বলো? আর এদিকে তারপরে ওকে নিয়ে চলে যাব ডাক্তারের কাছে। আর এই পরিবেশটা দেখতে যতটা না সুন্দর লাগছে, তার থেকে আমার ভয় লাগছে এই বাঁশের সাঁকোটা পার হতে। এদিকে বাচ্চা নিয়ে তো আর আমার নিজেরই ভয় লাগে, তো ওকে বললাম যে তুমি বাবুকে নাও, আমি একা একাই পার হই, তুমি ওকে নিয়ে পার হও। তারপরে ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়ির সামনেই দেখতে পাচ্ছ একটা কি সুন্দর মিষ্টি কুমড়ো হয়েছে। তা ভাবলাম যে না, বর্ষার দিনে আর বাজার থেকে সবজি টবজি কেনার দরকার নেই, বাড়িতে এই মিষ্টি কুমড়াটা আছে, এটাই আজকে রান্না করব। তো মিষ্টি কুমড়ো দেখেই তো ও বলছে যে পুঁই শাক দিয়ে রান্না করো, আর তার মধ্যে ধনে পাতা ছিটিয়ে দাও। আর আমাদেরও এবার ধনে পাতাও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, বরের কথা মতো পুঁই শাক মিষ্টি কুমড়ো দিয়ে ধনে পাতা দিয়ে একটা সুন্দর করে নিরামিষ তরকারি রান্না করলাম। ব্যাস দুপুরবেলায় এ দিয়ে আমরা জমিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম। তো খাওয়া দাওয়া সেরে তারপরে এদিকে আমার সোনাটার মুখের হাসি শুরু হয়ে গেল। আর এদিকে দেখো আমাদের বাগানে কত সুন্দর ড্রাগন ফল হয়েছে। প্রতি বছরই খুব সুন্দর ড্রাগন হয়, আর যেটা আমার বড় ছেলে খেতে খুব ভালোবাসে ড্রাগন ফলটা। আর তার সাথে সাথে দেখো কত সুন্দর লঙ্কা হয়েছে, তারপরে বেদেনা হয়েছে, চাল কুমড়ো হয়েছে, তার সাথে সাথে একটা গাছে সুন্দর একটা পেঁপে পেকে আছে। তো পেঁপেটা দেখে বর বললো যে যাই বাড়িতে গিয়ে কেটে আমার বড় ছেলেকে দিবে, কিন্তু আমার বড় ছেলে কিছুতেই পেঁপে খাবে না। আর এদিকের আকাশটাও দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? এরকম বিকেলের আকাশ দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে যেহেতু বিকেল হয়ে আসছে, তো গরু ঠরু সবগুলোকে ঘরে ঢোকানো হবে। আর দেখো কি সুন্দরভাবে ওর বাবা পেঁপে কেটে ওকে বলছে, তো ও আমার ছেলে কিছুতেই খাবে না। সন্ধেবেলা বর গেছিলো বাজারে, নিয়ে এসেছে চপ, তো এই দিয়ে সন্ধ্যের জাস্ট জমে গেল। আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী আরেকটি মিনি ব্লগে। আজকের জন্য টাটা।